হাই ফ্রেন্ডস, কেমন আছো? আশা করছি সকলে খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তো আজ এখন থেকে শুরু করছি আমার ব্লগটি। তো আজ একটু ঘুরতে চলেছি, তো চলো কোথায় যাই সেটা আমিও জানি না, তোমরাও জানো না। চলো গিয়ে তারপরে দেখা হচ্ছে। এই যে বন্ধুরা, এখন বাড়ি থেকে কিন্তু বেরিয়ে পড়েছি।
ও বাবা,
তো চলো রাস্তায় গিয়ে আবার দেখা হচ্ছে সবার সাথে।
তো বন্ধুরা, অবশেষে জানতে পারলাম আমরা কোথায় যাচ্ছি। আমরা যাচ্ছিলাম, আমাদের এখানে একটা জায়গার নাম আছে বাগদেবীতলা, তো সেখানে মেলা হচ্ছিল। এখানে প্রতি বছরই মেলা হয়, তো এই মেলায় যাচ্ছিলাম ফাল্গুন মাসে। হ্যাঁ, এই ফাল্গুন মাসটা পুরোটুকুই মেলা হয়, প্রতি শনি মঙ্গলবারে মেলাটা, আর কোনো দিন কিন্তু হয় না। তো এই মেলায়ই যাচ্ছিলাম। তো চলে এসেছি, দেখো এই যে মেলার মধ্যে পৌঁছে গেছি। তো আমাকে যদি আগে বলতো তাহলে আমি আগের দিন একাদশী করেছিলাম, পরের দিন তো সেদিন উপোসই ছিল, তো পরের দিন কিন্তু আমি দিব্যি পুজোটা দিয়ে যেতে পারতাম আমাকে বললে। তো আমাকে বলেনি, সারপ্রাইজ দেবে। তো যাই হোক, দেখো পৌঁছে গেছি আর তোমাদের একটুখানি দেখিয়ে দিয়েছি মন্দিরটা। আর এখানে দেখো পুজোর সামগ্রী বিক্রি হচ্ছে, এই সমস্ত নিয়ে গিয়েই কিন্তু পুজো দিতে হবে। আর এখানে প্রচুর পরিমাণে দোকান বসেছে, অনেক দোকান, অনেক। আর হচ্ছে দেখো এখানে ওই যে মন্দিরটা দেখা যাচ্ছে। আর এখান দিয়ে দেখো প্রথম একদম রাস্তার পাশ থেকে শুরু হয়েছে দোকানপাট, অনেক অনেক দোকানপাট রয়েছে। তো সেগুলি দেখছিলাম, এই যে শিবলিঙ্গ দেখা যাচ্ছিলো, তো সেইগুলিই ভাবছিলাম যে এগুলি কেনা যাবে কিনা, কিনবো কিনা। তো তাই ভেবে ভেবে হাঁটছি আর দেখছি যে কিনবো পরে, আগে দেখে নিই। এই যে কত খেলনা বিক্রি হচ্ছে, আর এত লোক, এত লোক, কি বলবো বন্ধুরা, প্রচুর পরিমাণে লোক। এই দেখো রাস্তার পাশ থেকে বিক্রি হচ্ছে। আর এই দেখো এগুলি কিন্তু ঘোড়া, এগুলি সিটি দেয় এগুলি। এই দেখো এই কাকু কিন্তু বাজাচ্ছে বাঁশিগুলিকে, বাজিয়ে বাজিয়ে দেখাচ্ছে, সেটা আমি তোমাদের সঙ্গে একটু তুলে ধরলাম যে নতুন জিনিস তো ভালো লাগবে, তো তাই সেই জন্য একটু তুলে ধরলাম তোমাদের সামনে। এদিকে লস্যি বিক্রি হচ্ছে আর বাদাম, মেলার তো মেন আকর্ষণই হচ্ছে বাদাম, তো বাদামও বিক্রি হচ্ছে। এদিকে দেখো কত দোকানের মধ্যে কাপ, প্লেট, কাচের, চীনামাটির সমস্ত কিছু জিনিস আছে। তো আমি বলছি আগে ভালো করে দেখে নিই, অনেক অনেক জিনিসের দোকান আছে, আগে দোকানগুলিকে ভালো করে দেখি, পরে কিনলে কিনবো, না কিনলে না কিনবো। কারণ মেলার থেকে সব জিনিস কিনতে আমার ভালো লাগে না, কারণ আমি বাজার থেকে যদি কিনি সেইগুলি কিন্তু ফেরত দিতে পারবো, আর মেলার জিনিস কিন্তু আমার কাছ থেকে কেউ ফেরত নেবে আর না। আর এই দেখো এখানে মুখ কলাই না কি বলে ঠিক আমি ভালো জানি না, তো সেই কলাইগুলি ভাজা, তো এটা আমি কোনো দিন দেখিনি, তো সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর এই দেখো কি ভিড় দেখেছো, পুজো দেওয়ার লাইন কত। তো আর ওই জন্য পুজো দিতেও পারতাম না, কিছুই না। যাই হোক আমরা ওপাশ থেকে চলে এসেছি। এখানে দেখো এক সাইডে বসে গান হচ্ছে, বাউল গান হচ্ছিল। আর এদিকে খাবার রেডি হয়েছে। তো খাবারও কিন্তু এখান থেকে দেয়, প্রত্যেকটা দর্শনার্থীরা এলে তাদেরকে খাবার দেয়। কোথাও এখানে পায়েস রান্না করছে, কোথাও খিচুড়ি রান্না করে, কোথাও পায়েস রান্না করে, 3-4 জায়গায় রান্না হচ্ছে। এই দেখো এখানে কিন্তু খিচুড়ি প্রসাদ দিচ্ছে, সবাই কিন্তু এই খিচুড়ি প্রসাদ খাচ্ছে। আর এখানে দেখো একজন গান গাইছে, ওই যে দেখা যাচ্ছে, উনি কিন্তু মুখ মেলাচ্ছে গানের সঙ্গে সঙ্গে, আর খুব আনন্দ করছে, খুব ভালো লাগছিল দেখতে। আর দেখো প্রকৃতিটা কত ভালো লাগছে এখানে, এত সুন্দর লাগছে যে একটু ক্যামেরা বন্দি করে নিলাম। এত সুন্দর পরিবেশ একটু ক্যামেরা বন্দি না করলে কেমন হয় বলো, তাহলে আর কি করলাম। তো সেই জন্য আমি একটু ক্যামেরা বন্দি করে নিয়েছিলাম, ভালো লাগছিল। প্রথমেই সব কিছু দেখছিলাম যে না সব দেখে নিই। আর এখানে দেখো আমরা আইসক্রিম খাচ্ছিলাম সবাই মিলে, তো সেটাও একটু তোমাদের সঙ্গে শেয়ার করলাম। প্রথমেই শুরু করেছিলাম কিন্তু আইসক্রিম দিয়ে। অতিরিক্ত গরম পড়েছে, হঠাৎ করে এই রকম গরম পড়েছে, তো ভাবলাম না এখন তো তাহলে এইরকম গরম, এই গরমের জন্য আইসক্রিম খায়। আর এই দেখো এখানে একটা কুয়ো আছে, এই কুয়োটার অনেক কথা আছে কুয়োটা নিয়ে, কিন্তু সেটা আমি সঠিক জানি না, আমি তো প্রথম গেছি তার জন্য। তো আর এই দেখো এখানে ক্লিপের দোকান, তো এই ক্লিপের দোকান থেকে আমি আমার মেয়ের জন্য আর ছোটো মেয়েটার জন্য একটা ক্লিপ কিনে নিলাম এই মেলার থেকে। আর কিছুই কিন্তু কিনিনি বেশি কিছু। আর দেখো আমরা বাড়ি চলে যাচ্ছিলাম, আর ভাল লাগছিল না। দেখেছো কেমন লাগছে আমাকে, পুরো আমার চুল সাদা হয়ে গেছে, একদম পুরো পাকা চুলের মতো সাদা সাদা হয়ে গেছে। কি বলবো বন্ধুরা, দেখো এত ধুলো, এত ধুলো, সবাই কুম্ভে যায় তো সেখান থেকে ধুলো নিয়ে আসে, কিন্তু আমাদের এখানে অতিরিক্ত ধুলো হয়েছে। তা আমি বলছি যে কুম্ভে গেলে যে ধুলি সবাই নিয়ে আসে, আমরা সেই রকম ধুলিই কিন্তু একটু পেয়ে যাচ্ছি। তো মানুষের মধ্যেই তো ভগবানের বাস, তাই না? তো তাহলে সেই মানুষের চলাফেরার ধুলি সেটাও কিন্তু একরকম ও মানে ঐতিহ্যময় জিনিস, তাই না? তো ঠিক আছে, এবার চলো আমরা চলে যাচ্ছি, আর ভালো লাগছে না যে না আর ভালো লাগছে না, এখন চলো। তো এই যে চলে এসেছি, দেখো আমাদের এখানে আর একটা জায়গায় মেলা হচ্ছিলো, তো সেটা হচ্ছে অদ্বৈত মহাপ্রভুর পাটে। তো এখানে কিন্তু প্রতি বছরই এই দিনে মায়াপুর থেকে সাহেবরা আসে। তো আমি দেখিনি, তো বলছিলাম চলো আমাকে একটু নিয়ে চলো, আমি একটু দেখে আসবো, সাহেবদের দেখে চলে আসবো। তো সেই জন্য এসেছি। দেখো এখানেও কিন্তু ভালো বড় মেলা হচ্ছে, এখানটা পুরো জুড়ে এখানে মেলা হচ্ছে। তো এই দেখো একজন সাহেব চলে গেল, এটা দেখালাম। এখন সাহেবদের পুরো দেখা যাচ্ছে না, কারণ ওনারা ভেতরে আছে, যেখানে খাবার দিচ্ছে সেখানে আছে, আর কিছু কিছু সাহেবরা চলে গেছে। তো সেই জন্য আমি তোমাদের সঙ্গে সবটুকু কিন্তু শেয়ার করতে পারবো না, অল্প কিছু। আর এই দেখো আমাদের অদ্বৈত পাটের মন্দিরের মধ্যে ঢুকে যাচ্ছি, যে ঠিক আছে এসেছি যখন সাহেবদের না দেখতে পারি, আমি মন্দিরের মধ্যেটা তো দেখবো, এসছি আর অদ্বৈত মহাপ্রভুর মুখটা দেখে যাব না, তাহলে কেমন লাগে। তো তাই জন্য কিন্তু চলে এসেছি এর মধ্যে। আর এই দেখো, এই যে আমার বৌদির সাথে দেখা হয়েছে, ভাই বউ, বৌদি, ভাইপোরা, এরা সবাই এদের সঙ্গে দেখা হচ্ছে, এদের এখানেই বাড়ি। তো এখানে রান্না বান্না চলছে। আমি বলছি ঠিক আছে চলো, সাহেবদের না দেখতে পারি, এখানকার এই জিনিসগুলোও তো আমরা সহজে দেখতে পারি না, তো এগুলিই একটু দেখে নিই। দেখো কত বড় বড় উনান আর কত বড় বড় কড়াই, এর মধ্যে রান্না হচ্ছে। আর চারিদিকে টিনের ব্যারিকেড দিয়ে সেখানে কিন্তু মহাপ্রসাদ দেওয়া হচ্ছে। এই দেখো, এই যে টিনের ব্যারিকেড করে দিয়েছে। আর এখান দিয়ে কিন্তু প্রচুর দোকান বসেছে, প্রচুর পরিমাণে দোকান বসেছে। তো আমাদের সঙ্গে কিন্তু আমার ছেলে আর যায়নি, ও বাড়িতে চলে এসেছিল। তো আমি গেলাম এখানে আমার। তো বন্ধুরা, এখানে একজন বই বিক্রি করছিল, তো আমি গেছিলাম ওনার কাছে একটু ছবি তুলতে, তো তুলে চলে এসেছি একটুখানি।
এই যে বন্ধুরা, ঘুরে টুরে এখন বাড়ি চলে এসেছি। এই রাস্তায় এখন বাড়ি যাচ্ছি। তো অনেক ঘুরলাম, ভালোই ঘুরেছি, ভাবিনি যে কোথায় যাব। তো বাবলা এই বাগদেবীপুর মেলায় গেছিলাম, তারপরে অদ্বৈত পাটে, ও বাগদেবী তলা, তারপরে অদ্বৈত পাটে গেছিলাম, ওখানে সাহেবরা এসেছিল, তো সেই সব জায়গা দিয়ে ঘুরে এলাম। এখন বাড়ি যাচ্ছি, চলো।
হাই ফ্রেন্ডস, তো বাড়িতে চলে এসেছি মেলা থেকে। ওই মেলা থেকে আবার গেছিলাম, তো দেখলেই বাবলার মেলায়, তো ওখান থেকেও ঘুরে চলে এসেছি। এখন এসে একটু বাদাম খাচ্ছি, বাদাম এনেছি, গজা এনেছি আর জিলিপি এনেছি, সেগুলি খেয়ে মানে খাচ্ছি আর তোমাদের সাথে গল্প করছি। তো চলো পরে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে।
বন্ধুরা, আমার একটা সত্যি খুব খারাপ অভ্যাস। কি অভ্যাস জানো? আমি প্রতিদিনই ভিডিও করি, লাস্টে কিন্তু আমি শেষ করতে মনে থাকে না যে না আমি শেষ করব। যখন আমি এডিটিংয়ে বসি তখন দেখি মা আমার ভিডিওটা তো শেষ করা হয়নি, তো চলো এখন শেষ করে আসি, তখনই কিন্তু শেষ করতে এসে বসি। তো বন্ধুরা, হয়তো আমার ভিডিওগুলি সেই রকম সুন্দর হয় না, সেরকম দেখার মতো হয় না। তোমরা যদি একটু একটু দেখো না তাহলে ভালো লাগে যে না আমার কিছু বন্ধুরা তো আমার ভিডিওগুলি দেখছে, তো তাহলে খুব ভালো লাগে। আবার পরবর্তীতে সুন্দর সুন্দর ভিডিও করতে ভালো লাগে। অনেক সময় কি হয় জানো তো, অনেক দিন পরে পরে ভিডিও দিতে গেলে না ভিডিও সব কিছু ভুলে যেতে হয়, কিভাবে করতে হবে, কিভাবে কথা বলতে হবে, সমস্ত কিছুই কিন্তু ভুলে যাই আমরা। তো সেই জন্য বলছি প্লিজ বন্ধুরা আমার পাশে থেকো, আমার সাথে চলো। আজ এইটুকু এসেছি তোমাদের জন্য, তো আগামী দিনে যাতে আমি তোমাদেরকে সঙ্গে নিয়ে এগিয়ে যেতে পারি তার জন্য প্লিজ একটু আমার সঙ্গে থেকো। হয়তো খুব ভালো করতে পারছি না, আজ পারছি না, কাল তো পারবো, যদি তোমরা পাশে থাকো অবশ্যই অবশ্যই পারবো। তো প্লিজ বন্ধুরা একটু আমার পাশে থেকো। আর দেখো আজ লাইটের পাশ থেকে কত পোকা উঠছে, আমার গায়ে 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 এসে এসে পড়ছে।
তো ঠিক আছে বন্ধুরা, আর কি বলবো বলো, অনেক অনেক বগর বগর করে ফেলেছি, কথা অনেক সময় মুখে বেঁধে যাচ্ছে, তো তার জন্য ক্ষমা করে দিও প্লিজ। আর অনেক কথা বলে ফেলেছি, যদি আমার কোনো কথায় তোমাদের ভুল খারাপ লেগে থাকে তাহলে প্লিজ ক্ষমা করে দিও। আর ভিডিওটা আজ এ পর্যন্তই। যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিও আমার সকল নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সঙ্গে নতুন কোনো একটা দিনে। তবে বন্ধুরা, প্রথম থেকে আবারও লাস্টে বলছি যে ভিডিও কিন্তু স্কিপ করো না প্লিজ, স্কিপ না করে প্রথম থেকে একটু শেষ পর্যন্ত দেখো। যদি টেনে টেনে দেখো তাহলেও কিন্তু আমাদের অসুবিধা। আমাদের যতটুকু দেখার, আমি তো খুব বেশি বড় ভিডিও দিই না, ছোট ছোটই ভিডিও দিই, তো এটুকু একটু দেখার চেষ্টা করো তাহলে খুব ভালো হয়। তুমি যদি অর্ধেক দেখো তাতে কোনো লাভ নেই, তো প্লিজ একটু পুরোটুকু দেখার চেষ্টা করো। ধন্যবাদ।